আজকে তোমাদের দর্শনের ডিএসসি যে পরীক্ষা হলো তার প্রশ্নপত্র তোমরা মিলিয়ে নাও। তো তোমাদের দুটো টপিক ছিল, একটা হচ্ছে ধর্ম দর্শন, একটা বৈদিক দর্শন। তো দেখো তোমাদের হচ্ছে দু হাজার তেইশ এই বছরের প্রশ্ন ডিএসসি পেপার। তো তোমাদের কোর্স কোড রয়েছে দেখো philosophy G, D S C T A R B দুটো টপিক রয়েছে। টোটাল ষাট মার্কসের পরীক্ষা, আড়াই ঘন্টার পরীক্ষা। তো দেখো অপশান এতে রয়েছে তোমাদের ফিলোসফি অফ রিলিজিয়ন অর্থাৎ ধর্মদর্শন। তো তোমাদের দু নম্বরের দশটা প্রশ্নের উত্তর করতে হয়েছে। প্রথম প্রশ্ন ছিল অমঙ্গলের সমস্যাটি কি, বিতে আছে দেখো ফ্রয়েডের মতে ধর্ম কি, তারপরে একেশ্বরবাদ কি। পরের প্রশ্ন ইআরওএস ইরস শব্দটির অর্থ কি, জাদু ও ধর্মের মধ্যে মূল সাদৃশ্যগুলি লেখো, বিশ্বধর্ম বলতে কি বোঝায়। পরেরটা ডেকার্ত প্রবর্তিত ঈশ্বরের অস্তিত্ব বিষয়ক যুক্তি কি। পরের প্রশ্ন হিন্দু ধর্ম মতে প্রবৃত্তি মার্গ কি। পরেরটা খ্রিস্টান ধর্মে ত্রিত্ববাদ কি, ধর্ম কি জাদুবিদ্যার পূর্ববর্তী। পরেরটা সর্বপ্রাণবাদ কি, ধর্ম জৈবিক চাহিদা ছাড়া আর কিছুই নয় ব্যাখ্যা করো। এগুলো তোমাদের দু নম্বরের প্রশ্ন। এবার তোমরা দেখে নাও। আচ্ছা আরেকটা প্রশ্ন রয়েছে প্রত্যাদেশ ও বিশ্বাসের মধ্যে পার্থক্য লেখো। এরপর তোমাদের দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, তোমাদের চারটের উত্তর করতে হয়। প্রথম প্রশ্ন রয়েছে ধর্ম ও ধর্ম দর্শনের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরেরটা ঈশ্বরের অস্তিত্বের বিরুদ্ধে চার্বাক দর্শনের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। পরেরটা মানুষের কোন সহজাত ধর্মবৃত্তি আছে কি ব্যাখ্যা করো। ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে উদ্দেশ্যবাদী যুক্তিটি ব্যাখ্যা করো। গীতায় বর্ণিত জ্ঞানযোগের মূল বক্তব্যগুলি কি কি। ঈশ্বরের অস্তিত্বের সমর্থনে নৈতিক যুক্তি আলোচনা করো। এরপরে দেখো তোমাদের দশ নম্বরে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথম প্রশ্ন রয়েছে মানার ধারণা ব্যাখ্যা করো। এই প্রসঙ্গে জাদুবিদ্যা ধর্মের সঙ্গে কিভাবে সম্পর্কিত তা আলোচনা করো। দু নম্বর দেখো ন্যায় মতে ঈশ্বরের অস্তিত্ব সাধক যুক্তিগুলি ব্যাখ্যা করো। আর তিন নম্বরে আছে দেখো ধর্মদর্শনের স্বরূপ ও পরিধি আলোচনা করো। আর ডি নম্বরে আছে একেশ্বরবাদ কি, অতিবর্তী ঈশ্বরবাদ এবং সর্বেশ্বরবাদ উভয়ের মধ্যে পার্থক্য কী। যাদের অপশান বি ছিল তোমরা দেখে নাও। অপশান বিতে রয়েছে বেদিক ভ্যালু সিস্টেম। তো তোমাদের এটাও তাই দু নম্বরে তোমাদের দশটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে বেদ শব্দের অর্থ কী। পরেরটা পুরুষার্থ কথাটির অর্থ কী। তিন নম্বর প্রস্থানত্রয় কী। তারপরে দেখো বেদাঙ্গ কাকে বলে, বেদাঙ্গ কী কী, নিষ্কাম কর্ম কাকে বলে, চারটি মহাকাব্য কী কী, বেদের প্রধান দুটি ভাগ কী কী, তিন প্রকার বৈদিক কর্মের নাম লেখো, পঞ্চমহাযজ্ঞ কী, গীতাতে কতগুলি অধ্যায় আছে তাদের নাম বলো, আশ্রম ধর্ম কী, বেদের আরণ্যক ভাগের বিষয়বস্তু কী, ঋত কী। এরপরে দেখো তোমাদের পাঁচ নম্বরে চারটে প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন গীতায় বর্ণিত জ্ঞানযোগের মূল বক্তব্যগুলি কি কি। পরেরটা কর্ম, বিকর্ম এবং অকর্মের মধ্যে পার্থক্য নির্দেশ করো।
পরেরটা, আশ্রম ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গীতা অবলম্বনে মোক্ষের স্বরূপ আলোচনা করো। কোন পুরুষার্থকে পরম পুরুষার্থ বলা হয় এবং কেন? বিভিন্ন প্রকার ঋণ আলোচনা করো। এরপরে তোমাদের দশ নম্বরে দুটো প্রশ্ন রয়েছে। এক নম্বরে আছে স্থিতপ্রজ্ঞের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি বিশদে আলোচনা করো। তারপরে দেখো গীতায় বর্ণিত ভক্তিবাগের ভক্তিমার্গের মূল বক্তব্যগুলি আলোচনা করো। কর্ম কিভাবে বন্ধনের কারণ হয় ব্যাখ্যা করো। আর তোমাদের লাস্ট প্রশ্ন রয়েছে কর্মযোগ কাকে বলে, কেন এই কর্মযোগ গ্রহণ করা উচিত আলোচনা করো।